ব্রাজিল জাতীয় ফুটবল দল, যা সেলেসাও নামে সমাধিক পরিচিত, আসন্ন বিশ্বকাপের জন্য ইতিমধ্যে সুপরিকল্পিত প্রস্তুতি শুরু করেছে। ফুটবল বিশ্বে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া ব্রাজিল এবারও ষষ্ঠ শিরোপার লক্ষ্য নিয়ে মাঠে নামবে। বিশ্বকাপে সাফল্য অর্জনের জন্য ব্রাজিল ফুটবল ফেডারেশন এবং দলের কোচিং স্টাফ একগুচ্ছ কৌশল নির্ধারণ করেছে। বিশ্বকাপের মূল স্কোয়াড গঠনের ক্ষেত্রে অভিজ্ঞ ও প্রতিভাবান তরুণ ফুটবলারদের মিশ্রণে একটি শক্তিশালী দল গড়ার পরিকল্পনা রয়েছে। নেইমার জুনিয়র, ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো, ক্যাসেমিরোদের অভিজ্ঞতার পাশাপাশি আক্রমণাত্মক ও গতিশীল নতুন খেলোয়াড়দের অন্তর্ভুক্তি দলকে আরও শক্তিশালী করবে। বিশ্বকাপের আগে ব্রাজিল একাধিক প্রীতি ম্যাচ ও আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণের মাধ্যমে দলের কৌশল এবং খেলোয়াড়দের সমন্বয় পরখ করছে। এই ম্যাচগুলোতে সম্ভাব্য মূল একাদশ পরীক্ষা করে দেখা হচ্ছে এবং দলের দুর্বলতা চিহ্নিত করে তা কাটিয়ে ওঠার কাজ চলছে। ব্রাজিল দলের নতুন কোচ প্যানেল আধুনিক ফুটবলের ট্যাকটিক্স যেমন হাই প্রেসিং, পজিশনাল প্লে এবং দ্রুত কাউন্টার অ্যাটাকের ওপর জোর দিচ্ছে। পাশাপাশি খেলোয়াড়দের ফিটনেস ও ইনজুরি প্রতিরোধে ইউরোপীয় স্ট্যান্ডার্ড ফিটনেস ট্রেনিং পদ্ধতি অনুসরণ করা হচ্ছে। বিশ্বকাপের মতো বড় আসরে মানসিক দৃঢ়তা গুরুত্বপূর্ণ। তাই খেলোয়াড়দের মানসিক প্রশিক্ষণ, টিম বিল্ডিং সেশন এবং লিডারশিপ ওয়ার্কশপের আয়োজন করা হচ্ছে, যাতে দল যে কোনো চাপে একসঙ্গে লড়তে পারে। সবশেষে ব্রাজিল দলের মূল দর্শন হচ্ছে আক্রমণাত্মক ও দৃষ্টিনন্দন ফুটবল খেলা। তাই দলের পরিকল্পনা ও কৌশল গঠনে ব্রাজিলের ঐতিহ্যগত ফুটবল স্টাইলকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে।